সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে অরুণ বরণ পারিজাত লয়ে হাতে নিদ্রিত পুরী পথিক ছিল না পথে একা চলি গেলে তোমার সোনার রথে বারেক থামিয়া মোর বাতাওন পানে চেয়েছিলে তব করুণ নন পাতে সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে স্বপন আমার ভরে ছিল কোন গন্ধে ঘরের আধার ছিল কি আনন্দে ধুলায় লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে কতবার আমি ভেবে চিনি উঠে উঠি আলোস তেজিয়া পথে বাহিরায় ছুটি উঠেন যখন তখন গিয়েছো চলে দেখা বছি আর হলো না তোমার সাথে সুন্দর তুমি এসেছিলে আজ রাতে